আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আবার চলে আসলাম নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওটা দেখার চেষ্টা করব এইখানে নিচে যে তুষগুলো আছে, মানে নিচে যে লিটারগুলো আছে, আজকে আমি এই লিটারগুলো পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। তো গাইস, এই জায়গা প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে, মানে সারাদিন জানলা খোলা থাকার পরেও, ফ্যান চলার পরেও রাত্রেবেলা অল্প টাইমে আবার গ্যাসটা মানে এই জায়গা হয়ে যায়। এই কারণে গাইস এখন ঠুকাই ঠুকাই আরেকটা অসুস্থ করে ফেলাই দিছে, এটা ঠুকাইতেছে আরেকটা ঠুকাঠুকি করে হচ্ছে। জানো তো গাইস, যেটা বলতেছিলাম, এখন এই জায়গায় পরিষ্কার করে দেবো, মানে নিচে যে তুষগুলো আছে এগুলো উঠাইয়া নতুন করে আমি লিটার দিয়ে দেবো, যাতে করে এই জায়গায় যে গ্যাসটা আছে সেই গ্যাসটা না থাকে। চলেন গাইস, আর বেশি কথা না বলি, আগে এই খাবার পাত্র এবং পানি পাত্রগুলো উঠাই, তারপর থেকে আপনাদেরকে দেখাই। খাবার পাত্রগুলো ওঠানো শেষ এবং পানি পাত্র ওঠানো শেষ। এখন গাইস আমি এখানে সাদা দুইটা লাইট জ্বালাই দিলাম, দেখেন এই যে একটা চার্জার লাইট, একটা কারেন্টের লাইট। গাইস চলেন এখন এই তুষগুলো আমি চাপাই ফেলি এক জায়গায় এবং কিছু উঠানো ট্রাই করবো। এই এখানে যে তুষগুলো আছে সেই তুষগুলো আমি উঠায় রাখার জন্য এই ড্রামটা নিয়ে আসলাম, ড্রাম কাটাটা। এখন গাইস প্রথমে আমি এই ড্রাম কাটার ভিতরে এখান থেকে তুষ এবং এই যে বস্তায় আছে কাঠের গুঁড়া, সেগুলো দিয়ে আমি মিক্স করে নিব। তো চলেন একেবারে মিক্স করার পরে আপনার সাথে কথা বলি। গাইস এখানে প্রথমে আমি এই যে দেখেন, আপনাকে দেখাই একটু হাতে নিয়ে, কাঠের গুঁড়াগুলো আমি ঢেলে নিলাম, মানে ড্রামের ভিতর দিয়ে নিলাম। এখন আমি এই বস্তায় থেকে তুষ বের করে দেবো। এই যে তুষ বস্তায়, ধানের তুষ, যেটাকে অনেকে ধানের চুচা বলে। এই এখন এটা আমি এটাকে দিয়ে দেবো। চলেন এই জায়গায় ঢালার পর আপনাদেরকে দেখাই। এখানে দেখেন তুষও দিয়ে দিলাম কিছুটা, মানে কিছুটা ধানের চুকলা দিয়ে দিলাম, চুচা। এবারে গাইস এটা আমি মিক্স করব, এরকমভাবে এটাকে মিক্স করতে হবে যেরকম। তো চলেন এটা মিক্স করে নেই। গাইস ফাইনালি এখানে মিক্স করা শেষ। দেখেন এই যে তুষ এবং কাঠের গুঁড়া দিয়ে মিক্স করে ফেলছি। এবার গাইস এটাকে আমি বস্তায় ভরবো, বস্তায় ভরার পরে আমি এখান থেকে লিটারগুলো উঠাই দেবো। ফাইনালি দেখেন পরিষ্কার করা শেষ এবং আমি তিন জায়গায় তিনটা ইট দিয়ে দিছি। এখন থেকে এই ইটের উপরে পানি পাত্র দিব। এবং গাইস এই ময়লাগুলো এই জায়গায় ছিল, দেখেন এই যে এই ময়লাগুলো এই জায়গায় ছিল, এখন গাইস এই লিটারগুলো এই জায়গা থেকে উঠাইছি, এখন এই লিটারটা এই জায়গায় দিয়ে দেবো, যে এই লিটারটা ওই জায়গায় দিয়ে দেবো। তো চলেন এই লিটারটা দেওয়ার পরে আপনাদেরকে দেখাই। গাইস ফাইনালি তুষগুলো দেওয়া শেষ, মানে নতুন লিটার দেওয়া শেষ। এখন দেখেন গাইস কত সুন্দর দেখা যাইতেছে। সো গাইস এখন মুরগিদের খাবার এবং পানি দিয়ে দেবো। এবং গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।